মওদুদীপন্থী বড় দুঃখ লাগে এমন এক গজল উপস্থাপন করেছে যে আমাদের আকাবির এগুলো আমাদের প্রয়োজন নাই, কোরআন হাদিস ধরো আকাবির ছাড়ো।
মৌদুদীপন্থী দুঃখ লাগে এমন এক গজল উপস্থাপন করেছে যে আমাদের আকাবির এগুলো আমাদের প্রয়োজন নাই, ধরো
নাউজুবিল্লাহ বলেন।
বলে
কোরআন হাদিস ধরো, কথা বলেন, কোরআন হাদিস ধরো আকাবির ছাড়ো।
কথা বলেন, ধরো
দেখেন কথাটা কত বড় মারাত্মক।
কথাটা কত বড় মারাত্মক।
কোরআন হাদিস ধরো আকাবির ছাড়ো যদি কেউ বলে সে কোরআনই মানবে না।
কোরআন হাদিস ধরো আকাবির ছাড়ো যদি কেউ বলে
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহ তাআলা কোরআনে আকাবির দ্বারা আকাবির যাদেরকে বোঝায় এর এক নম্বর হলো সাহাবায়ে কেরাম।
আল্লাহ তাআলা কোরআনে আকাবির দ্বারা আকাবির যাদেরকে বোঝায় এর এক নম্বর হলো সাহাবায়ে কেরাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক নম্বর কে?
এক নম্বর কে?
সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে কেরাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীদের ব্যাপারে বলেছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার একজন সাহাবী, প্রত্যেকটা সাহাবী আকাশের তারার মতো, একজনকে মানবে জান্নাত পেয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীদের ব্যাপারে বলেছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার একজন সাহাবী, প্রত্যেকটা সাহাবী আকাশের তারার মতো, একজনকে মানবে জান্নাত পেয়ে যাবে।
নবীজি আবু বকর, ওমর, উসমান, আলীর ব্যাপারে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু বিন নওয়াজিজ।
নবীজি আবু বকর, ওমর, উসমান, আলীর ব্যাপারে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু বিন নওয়াজিজ।
নবীজি বলেন, আমার সুন্নত আঁকড়ায় ধরো।
নবীজি বলেন, আমার সুন্নত আঁকড়ায় ধরো।
আবু বকর, ওসমান, আলী, ওমর এই চারজন খোলাফায়ে রাশিদিন, তারাও যেই আদেশ তোমাদেরকে করবেন, যে সুন্নত বাস্তবায়ন করবেন, সেটাও তোমরা আঁকড়ায় ধরো।
আবু বকর, উসমান, আলী, ওমর এই চারজন খোলাফায়ে রাশিদিন, তারাও যেই আদেশ তোমাদেরকে করবেন, যে সুন্নত বাস্তবায়ন করবেন, সেটাও তোমরা আঁকড়ায় ধরো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কোরআনে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমাদের ঈমান তো তখন পূর্ণাঙ্গ হবে যখন তোমাদের ঈমান হবে সাহাবীদের মতো।
আল্লাহ কোরআনে বলেন, আমিনু হবে যখন তোমাদের ঈমান হবে সাহাবীদের।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো আপনি যে বললেন কোরআন হাদিস ধরো আকাবির ছাড়ো, তো কোরআন হাদিস আকাবির সাইরা কোরআন হাদিস ধরা কি সম্ভব?
তো আপনি যে বললেন কোরআন হাদিস ধরো আকাবির ছাড়ো, কোরআন হাদিস সাইরা কোরআন হাদিস ধরা কি সম্ভব?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আকাবির এটাকে ছেড়ে কখনো কোরআন হাদিস ধরা সম্ভব নয়।
আকাবির এটাকে ছেড়ে কখনো কোরআন হাদিস ধরা সম্ভব নয়।
বরং শরীয়তের প্রত্যেকটা বিধান, আমরা যেই মাসআলা মাসাইল পড়ি, নামাজের সুন্নত, জুমার নামাজটা কিভাবে পড়তে হবে, এরপরে সুন্নত কি, এগুলো জানছি আমরা কিভাবে?
বরং শরীয়তের প্রত্যেকটা বিধান, আমরা যে মাসআলা মাসাইল করি, নামাজের সুন্নত, জুমার নামাজটা কিভাবে পড়তে হবে, এরপরে সুন্নত কি, এগুলো জানছি আমরা কিভাবে?
কথা বলেন।
কথা বলেন।
হাদিস কখন সহি হয়, কখন জয়ীফ হয়, এগুলো কি নবীজি বলে গেছেন?
হাদিস কখন সহিহ হয়, জয়ীফ হয়, এগুলো বলে গেছেন?
কথা বলেন।
কথা বলেন।
নবীজি বলে যান নাই।
নবীজি বলে যান নাই।
নবীজির পরের যুগের সাহাবাই কারাম, তাবিঈন, তাবে তাবিঈন, তারাই কিন্তু আমাদের সামনে হাদিসগুলো সামনে এনে উপস্থাপন করেছে, এটা সহি, এটা জয়ীফ, এটা হাসান, ইসলামের বিধান এই সময় হলে এমন হবে, এই সময় হলে এমন হবে।
নবীজির পরের যুগে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তারাই কিন্তু আমাদের সামনে হাদিসগুলো সামনে এনে উপস্থাপন করেছে, এটা সহিহ, এটা জয়ীফ, এটা হাসান, ইসলামের বিধান এই সময় হলে এমন হবে, এই সময় হলে এমন হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যে সময় মুসলমান একত্রিত হতে চায়, কিন্তু আমি জানি না তাদের ভিতরে কি হিংসা।
যে সময় মুসলমান একত্রিত হতে চায়, কিন্তু আমি জানি না তাদের ভিতরে কি হিংসা।
আকাবির ছাড়া কোনদিন, সাহাবাই কারাম ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া, যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি, আসলে তারা কোরআনও মানে না, হাদিসও মানে না।
আকাবির ছাড়া কোনদিন, সাহাবায়ে কেরাম ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া, যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি, আসলে তারা কোরআনও মানে না, হাদিসও মানে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ওদের গুরু মওদুদি বা মওদুদিও মানে নাই, তারাও মানে না। এগুলো বললেই তো কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগলেও বলতে হয়, তোমরা আমার সাহাবীকে গালি দিবে, আল্লাহওয়ালাদেরকে গালি দিবে, আর আমরা চুপ করে বসে থাকবো, তা হতে পারে না, ঠিক কিনা বলেন? বড় কষ্ট লাগলো আজকে 2-3 দিন ধরে এই গজল, এটা কোনো মুসলমানের গজল হতে পারে না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? আজকে এক শ্রেণীর মানুষ খুব খুশি যে তাদের মওদুদিবাদের পক্ষেই গজল হয়েছে। যারা খুশি হয়েছেন ঈমান আনেন। আমি সকাল থেকে নিয়ে আজকে মিনিমাম 4-5 ঘন্টা এটা চিন্তা করলাম, আজীব এক কথা, সেটা কি কথা বলল? কোরআন হাদিস ধরো, আকাবির ছাড়ো, এটা কোনো মুসলমানের কথা হতে পারে না। বরং কোরআন হাদিস মানতে হলে সাহাবাই কারাম, তাবেঈন, তাবে তাবেঈন, তাদের অনুসরণ করেই আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক না বে? আমি আল্লাহ শিরিককে বরদাস্ত করতে পারি না। এরে নবীর আশিক উম্মতের দল, কারণ আদ সম্প্রদায় বৃষ্টির জন্য একজন দেবতা মানত, তারা মানত ফসল যিনি দেন এর জন্য আরেকজন দেবতা। নাউজুবিল্লাহ বললেন। ফসলের এক দেবতা, সন্তান দেওয়ার এক দেবতা, ব্যবসায় বরকত দেওয়ার এক দেবতা, পাঁচজন দেবতা তারা মানত। ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউব, নাসরুন, এই পাঁচটা দেবতা মানত। আশ্চর্যের ব্যাপার হলো এই পাঁচজন হলো জমানার বড় একজন বুজুর্গ ছিলেন। সুবহানাল্লাহ। নাই খাজা মঈনুদ্দিনের নামে মাজার পূজা নাই, কথা কয় না। খাজা মঈনুদ্দিন কি সাধারণ মানুষ ছিলেন? কথা বলেন। খাজা মঈনুদ্দিন কত বড় ওলি, তিনি তো কখনো বলেন নাই আমার পায়ে তোমরা সেজদা করো, কিন্তু বান্দা খাজা মঈনুদ্দিনের নামে ওরস করে, বিভিন্ন ভাবে অন্যায় কাজ করে, আর তার মাজারে গিয়া কবরে গিয়া সেজদা দেমন মুসলমান আছে না নাই? আব্দুল কাদের জিলানী কত বড় পীর, অথচ তার নামে মাজার পূজা আছে না নাই? এরে আল্লাহর গোলাম, ওই আদ জাতি থেকে এই মাজার পূজা কবর পূজা শুরু। এর আগে কবর পূজা হয় নাই। ওলিদেরকে পুঁজি বানাইয়া পাঁচজন যাদেরকে দেবতা মানত, একজনও তারা দেবতা না, বরং পাঁচজন ছিলেন আল্লাহর খাঁটি ওলি বান্দা।
পাঁচজন খাঁটি আল্লাহর ওলি বান্দা। আল্লাহ বলেন, ও হুদ, তুমি জানাইয়া দাও তোমার জাতি এক এক ব্যাপারে এক একজনকে খোদা মানে না, আমি আল্লাহ এক, আমি আল্লাহর এত ক্ষমতা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতা কার? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ বলেন, আল্লাহ এমন, আল্লাহর শুরুও নাই, আল্লাহর শেষও নাই, আমার আল্লাহর মতো ক্ষমতা দুনিয়ার জমিনে আর কারো নাই। আল্লাহ বলেন, আফালা তাত্তাকুন, ও কওম জাতির আল্লাহ কি ভয় কর। এবার যখন হুদ নবী তিনি যখন দাওয়াত দিয়েছেন, ক্বালাত মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। ওই হুদ জাতি এরা তখন তাদের যেই নেতা, সমাজের বড় বড় নেতৃস্থানীয় লোকেরা, তারা বলতে লাগলো, ও হুদ, আমরা তো মনে করি তুমি নির্বোধ। সমাজে আলেমদেরকে নির্বোধ মনে করা হয়, আছে না নাই? কথা বলেন না কেন? এটা হুদ নবী থেকে শুরু। ও হুদ নবী, ইন্না লানারাকা ফি সাফাহা, তোমাকে তো আমরা বোকা মনে করি। ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। আলেম ওলামা সত্যের দাওয়াত দেয়, দ্বীনের হকের দাওয়াত দেয়, তাদেরকে বলা হয় তোমরা ধর্ম ব্যবসায়ী। অথচ দেখা যায় আসল ধর্ম ব্যবসায়ী কারা? নির্বাচনের আগে টুপি লাগাইয়া মসজিদে আসো আর বিভিন্ন বিভিন্ন মাজারে যাও আর বলো আমি দিনের এত বড় বড় একজন ব্যক্তি। নির্বাচনের পর 5 বছরও তোমার তালাশ পাওয়া যায় না।
কাকে বলতেছ ধর্ম ব্যবসায়ী? আসল ধর্ম ব্যবসায়ী তো তারা যারা দিনের লেবাস লাগাইয়া মানুষকে ধোকা দিয়া সমাজকে জুলুম নির্যাতন করে। আজকে ধরা পড়েছে যারা বাংলাদেশের টাকা দিয়া বেগম পাড়ায় বাড়ি করে। কথা বলেন না কেন? একজন একজনকে ধরো। বাংলাদেশ এত অভাবে কেন? কারণ তোমরা বাংলাদেশের টাকা লুটপাট করে খাইবা। আমার বাংলাদেশটা এত এমন দেশ না যে আমরা ভেসে আসছি, কারণ আমাদের লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে।
আমার বাংলাদেশটা এমন দেশ না যে আমরা ভেসে আসছি, কারণ আমাদের লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে।
সুতরাং এই দেশকে ছিনিমিনি খেলা ওলামায়ে কারাম সহ্য করবে না।
সুতরাং এই দেশকে ছিনিমিনি খেলা ওলামায়ে কেরাম
দল তোমরা চালাও, কিন্তু এদেশকে নিয়ে ছিনিমিনি খেলা ওলামায়ে কারাম সহ্য করবে না, কারণ এই স্বাধীনতার পিছনে ওলামায়ে কারামের রক্ত আছে।
দল তোমরা চালাও, এদেশকে নিয়ে ছিনিমিনি খেলা ওলামায়ে কেরাম সহ্য করবে না, কারণ এই স্বাধীনতার পিছনে ওলামায়ে কেরামের রক্ত আছে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ব্রিটিশ খেতাব আন্দোলনে ওলামায়ে কারাম যদি রক্ত না দিত তো ভারত উপমহাদেশ হতো না, ভারত উপমহাদেশ না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না।
না হলে বাংলাদেশ হতো না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আজকে আলেমদের অবদান ভুলে গেলে ইতিহাসের পাতা খুলে দেখো, প্রত্যেকটা পাতায় পাতায় ওলামায়ে কারামের।
অবদান ভুলে গেলে খুলে দেখো, পাতায় পাতায় ওলামা।